চলতি অর্থ বছর দেশে ৮-৯ লাখ মেট্রিক টন চাল আমদানির পরিকল্পনা রয়েছে সরকারের। ইতিমধ্যে ৪,০৫,০০০ টন চাল আমদানিতে চুক্তি হয়েছে। এর মধ্যে ১.৫ লাখ টন চাল বাংলাদেশে পৌঁছেছে। মঙ্গলবার চট্টগ্রামে মিয়ানমার থেকে আসা চাল খালাস কার্যক্রম পরিদর্শনে এসে খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার জানান, চাল আমদানিতে বেশি গুরুত্ব দিচ্ছে সরকার।
ভারত থেকে সরকারি উদ্যোগে আমদানি করা চালের প্রথম চালান এসেছে গত মাসের শেষ সপ্তাহে। ভারতের সাথে ৩ লাখ মেট্রিক টন চুক্তির প্রথম পর্যায়ে দেশে আসে প্রায় ৫২,০০০ মেট্রিক টন চাল। এছাড়া মিয়ানমারের সাথে চুক্তি হয়েছে ১ লাখ মেট্রিক টনের। এর মধ্যে প্রায় ২২,০০০ মেট্রিক টন দেশে আসে চলতি মাসের ১৭ তারিখ। এর বাইরে ভিয়েতনাম ও পাকিস্তানের কাছ থেকেও চাল আনতে চুক্তির উদ্যোগ চূড়ান্ত পর্যায়ে রয়েছে। খাদ্য উপদেষ্টা বলছেন, দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত ও আসন্ন রমজানকে সামনে রেখে পরিকল্পনা নিয়েছে সরকার।
বাণিজ্যকে আমরা কিন্তু রাজনীতির সাথে মিলাচ্ছি না। ভারত যেহেতু আমাদের নিকটতম প্রতিবেশী এবং ওখান থেকে আমদানি খরচ তুলনামূলকভাবে কম, তুলনামূলক সস্তা দামে পাওয়া যায়, সুতরাং ওখান থেকে আসাটা অব্যাহত আছে, এটা আমরা welcome করছি। এছাড়া আরও উৎস সন্ধান আমরা করছি। পাকিস্তান থেকে আমরা 50,000 মেট্রিক টন চাল আমদানির ব্যবস্থা করেছি।
আমদানির কারণে মোটা চালের দাম কেজিতে ৩ থেকে ৫ টাকা পর্যন্ত কমেছে বলে দাবি খাদ্য উপদেষ্টার।
3 থেকে 5 টাকা পর্যন্ত কমছে, এবং বিশেষ করে মোটা চালের আর কি। আমরা আশা করছি যে আমরা আরও আনতে থাকবো এবং সেটা বাড়ার সুযোগ আর থাকবে না, বরং ক্রমান্বয়ে কমবে।
আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে এসব চাল সংগ্রহ করেছে খাদ্য মন্ত্রণালয়। চাল আমদানি ও খালাসে যাতে কোনো সংকট তৈরি না হয় সেজন্য নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা।
6টা চুক্তি হয়েছে 3 লক্ষ টন, সবগুলোই কিন্তু ভারত থেকে আসবে। মায়ানমার থেকে আসতেছে 1 লক্ষ টন, ওই প্লাস 5,000 হয়ে 1,05,000 টন মায়ানমার থেকে আসছে।
ভারত থেকে প্রথম লটের পুরোটাই ছিল সিদ্ধ চাল, তবে মিয়ানমার থেকে আসা ২২,০০০ মেট্রিক টন আতপ চাল। Anupam Shil, Independent News, Chattogram.